যে সমস্ত নেগেটিভিটি নিয়ে অ্যাকচুয়ালি আমি কথা বলছি, যে সমস্ত বিষয় নিয়ে অ্যাকচুয়ালি আমি কথা বলেছি আগের ভিডিওতে, সেই বিষয়টাকে নিয়ে দেবদা অ্যাড্রেস করেছেন। তবে আমার এখন মনে হচ্ছে, আমার সত্যি বলছি আমার কোনো রিগ্রেট নেই। দেবদা সেদিন হালকা বিস্তর একটু মানে অন্যদিকে ছিলেন, সেটা আমরা সবাই জানি যারা ওখানে ইন্টারভিউ নিচ্ছিলাম। এত বেশি ওই মানে কী বলবো ঠেলাঠেলি ইয়ে হচ্ছিলো, দেবদার উপরে ঝাঁপিয়ে পড়া হচ্ছিলো, তাতে একটা মানুষ বিরক্ত হতেই পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর সেকেন্ডারিলি দেবদা একটু স্যাভেজ ছিলেন সেদিনকে, ঠিক আছে, একটু অন্যরকম মুডে ছিলেন। শিল্পী মানুষ তো, আমার কোথাও গিয়ে মনে হয় সেই মুডের জন্যে দেবদা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের পুরো রগড়ে দিয়েছে। মানে রিয়েলি বলছি, আমি নিজেও সোশ্যাল মিডিয়া, আমি জানি না আমি কতটা ইনফ্লুয়েন্স করি, কত কত মানুষকে ইনফ্লুয়েন্স করি, বাট বলতে পারবে না কেউ খাদান নিয়ে কখনো আমি নেগেটিভিটি করেছি, খাদান নিয়ে কোনো নেগেটিভ জিনিসপত্র রয়েছে। তো ইনফ্লুয়েন্স করলেও ভালো কিছু ইনফ্লুয়েন্স করার চেষ্টা করি, না রাদার খারাপ কিছুকে। কিন্তু দেবদা যেটা বলেছে সেটা হচ্ছে খারাপ কিছুকে ইনফ্লুয়েন্স করা, এবং আজকের দিনে সবাই ডিরেক্টর এই কথাটা বলেছে। তো জানি না কাকে মেনশন করছে, বাট এটা খুব ডেঞ্জারাস, ডেডলি হয়ে গেছে আর কি দেবদার এই স্টেটমেন্টগুলো। চলো আগে স্টেটমেন্টগুলো শুনি, তারপরে কোনটা নিয়ে কী আমার মতামত সেটা আমি একটুখানি দেবো। ইনকোরা টিভিতে বেরিয়েছে, আমারই কমেন্ট সেকশনে একজন আমার সাবস্ক্রাইবার, সে আমাকে লিখেছে এটা, যে কারণে আমি জাস্ট তার মানে কমেন্টসটা দেখে আমি দেখতে চলে এলাম, কারণ দেবদাকে প্রচণ্ড ভালোবাসি। এগেন দেবদা কি বললেন সেটা দেখতে গিয়ে যে কী বললেন খাদানের ইয়ে নিয়ে, এবং জানোই যে রাজার রাজা কীরকম রিভিউজ পেয়েছিল, কে কী বলেছিল, এবং অনেকে স্টেপ নিয়ে বক্তব্য দিচ্ছিল সোশ্যাল মিডিয়ায়। তারা ইনফ্লুয়েন্সার, তারা কিন্তু মানে মুভি রিভিউয়ার কাউকে ঠোকা না, শুধু দেবদা সবাইকেই বলেছে। মানে তার একজন দেখছিলাম যে স্টেপটা এরকম না হয়ে এরকম হলে ভালো হতো। আরে বাবা রে বাবা, বিশাল বড়, মানে শঙ্কর স্যার মানে আমাদের এখানকার সবথেকে বড় একজন কোরিওগ্রাফারের ভিতরে একজন পড়েন, তিনি এত বড় বড় ছবি করেছেন, তাকেও ভুল ধরছে, ভাবো। মানে বাঙালির এটা স্বভাব হয়ে গেছে। এবং আমি যেটা বললাম যে বাঙালি এটার সাথে মিল আছে, ওটার সাথে এই আছে, ঠিক আছে, তুলনা করছে। এইটা আগের ভিডিওতেই বলেছি, দেখো পুষ্পার সাথে তুলনা করো না, কেজিএফের সাথে তুলনা, সেই তুলনাটা করো না, এটা আমি বলেছিলাম। তো দেবদাও সেম কথাটা বলছে, দেখো আমরা শুনি একটু।
না, প্রবলেমটা হচ্ছে সবসময় তুলনা করতেই ব্যস্ত, ওয়েট করতে আমাদের ধৈর্যটাই হারিয়ে গেছে। আমার মনে হয় কি একটু ধৈর্য ধরো, খাদান এখন কেউ দেখেনি, দেখার পর আপনাদের যদি খারাপ লাগে, আপনাদের আপনাদের যদি মনে হয় এটা কেজিএফ, তাহলে তখন বলুন। যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়ে গেছে তারা সমস্ত দর্শককে কেটার করতে চায়, তারা দেবের দর্শককেও কেটার করতে চায়, তারা জিদ্দা দর্শক কেটার করতে চায়, তারা অন্য দর্শককেও কেটার করতে চায়, বা অন্য হিরোইন যদি একটা হিরোইন হয় তাই অন্য হিরোইনরা যদি হয় তাদের একটা দর্শক আছে, তাদের একটা ফ্যান ফলোয়িং আছে। তো এই কেটার করতে করতে না একটা ছবির বা একটা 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 ইন্ডাস্ট্রির কোথাও যেন বারোটা বেজে যাচ্ছে। আমি দেখি মানে সবাই তো আমরা, আমারও তো অনেকটা বয়স হয়েছে এবং সবাই ডিরেক্টর হতে চায় তো আমাদের সকল ইনফ্লুয়েন্সাররা, এবং তাদের একটা একটা ইয়ে আছে কে এইটাই হয়ে থাকে। তো আমার মনে হয় কি সবাইকে শুভেচ্ছা, আমার কিছু গায়ে আসে না, কারণ আমার মনে হয় at the end of the day ছবি ভালো হলে দর্শক দেখবে, ছবি খারাপ হলে কেউ দেখবে না, সিম্পল।
দিনের শেষে এটাই সত্যি কথা, ছবি ভালো হলে দর্শক দেখবে, ছবি খারাপ হলে কেউ দেখবে না। ছবি যদি ভালো বানিয়ে থাকি তাহলে আমার মনে হয় না আর কোনো জায়গা রয়েছে। আর আমার মনে হয় ছবিটা মারাত্মক হয়েছে। এবার এই ইনফ্লুয়েন্সারদের কথায় সবাই ডিরেক্টর হতে চায়, এই বিষয়টা কাকে বলা হয়ে যায় I don't know, but মানে বেশ ডেডলিভাবে ঠোকা হয়েছে। আর আমার মনে হয় দেবদা বেশ মানে একটা কোথাও গিয়ে ঠোকার মুডেই ছিলেন সেদিনকে, যে যাকে পাবো যাকে এ করবো একদম একদম প্রপারলি বলবো। যাই হোক, তবে এই যে জিদ্দা বা বাকি হিরোইনদের ইয়েতে কাকে এটা ইন্ডিকেট করে বলছেন বুঝতে পারছি না। দেবদা বলছেন সবারটা দেখি, কাকে ইন্ডিকেট করে বলছেন জানি না, তবে এইটুকু বুঝতে পারছি যে দেবদা এই বিষয়টাতে খুব একটা খুশি না। মানে এরকমও হতে পারে যে হয়তো মানে এরকমটা হচ্ছে, আমি বারবার এটা বলি না যে একটা হিরোকে ছোটো করে আর একটা হিরোকে বড় করাটা আমি কখনো কখনো এরকম মানে পজিটিভিটির ভিতরে দেখি না বা কোনো ভালো কিছুর ভিতরে দেখি না। এটা আমার ব্যক্তিগত চয়েস অ্যান্ড প্রেফারেন্স, আবার বলছি এটা আমার ব্যক্তিগত মত। তো আমি একটা হিরোকে ছোটো করে একটা হিরোকে বড় করবো, এটা আমার আমার পার্সোনালি ভাল লাগে না। তো সে সেম জিনিসটা আমার আমার কোথাও গিয়ে মনে হয় দেবদারও হয়তো হয়েছে যে হয়তো কেউ দেবদাকে ছোটো করছে জিৎদাকে বড় করছে, বা জিৎদাকে ছোটো করছে দেবদাকে বড় করছে, এই জিনিসটা হতে পারে। বা সবার অডিয়েন্সটাকে কেটার করতে গিয়ে আলটিমেটলি কোনো একটা ছবির হয়তো ক্ষতি হয়ে যাচ্ছে, কিছু একটা এরকম হতে পারে। তো জানি না এটা এইটা কাকে বলা হলো, তবে আলটিমেটলি যদি এমনটা হয় যে আলটিমেটলি সবার অডিয়েন্সকে কেটার করে আলটিমেটলি বাংলা ছবির ভালো হচ্ছে, তাহলে সেই সবার অডিয়েন্সকে কেটার করা আমার মনে হয় উচিত। ঠিক আছে, বারোটা না বাজে দেবদার কথা অনুযায়ী। আর স্যাভেজ মুডে ছিল, এটা তো বোঝাই যাচ্ছে, মানে কালকে কালকে বলছি সেদিনকে স্যাভেজ মুডে ছিল দেবদা, পুরো মানে ঠুকেছে আর কি। এবং মানে যাই হোক, যে যেরকমই, আমি আমি একটাই কথা বলবো দিন এসেছে, দেখো সোশ্যাল মিডিয়া আজকে আছে, আগেও ছিল, মানে আজ থেকে পাঁচ বছর আগেও ছিল। তো ব্যাপারটা হচ্ছে যে যে ছবিটা যদি আমার ভালো হয় না, সোশ্যাল মিডিয়াতে তো টনিক সব থেকে খারাপ রিভিউ পেয়েছে, সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই ব্যাশিং হয়, কী ভিউজ পেলো, কে কার সাথে তুলনা হলো, পুষ্পা টু দেখো এরকম প্রমোশন করছে, দেবদা তুমি পারছো না, এই সব কথাবার্তা অনেক জায়গায় অনেক রকমভাবে হয়েছে। বা এটা এটা ভালো, ওটা ওটা খারাপ, ঠিক আছে, এই যে বললো যে এটা ভালো হয়েছে, ওরকম করলে আরও ভালো হতো, এই শটটা ভালো লাগছে না, পুরনো দেবকে ম্যাচ করা যাচ্ছে না, অনেক কিছু বলা হবে। কিন্তু আলটিমেটলি দিনের শেষে কথা বলবে কি বক্স অফিস, আলটিমেটলি দিনের শেষে কথা বলবে কি দর্শক, আলটিমেটলি দিনের শেষে কথা বলবে ছবির গল্প। ছবি যদি ভালো হয় ছবি দেখবে লোকে, ছবি যদি খারাপ হয় ছবি দেখবে না লোকে, that's set. তো এটাই কোথাও গিয়ে বক্তব্য। তো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের নিয়ে যা বলেছে, মানে আমি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়েই বলছি যে অনেকেই অনেক রকমভাবে জিনিসপত্র করেন আর কি, বিভিন্ন জিনিসপত্র করেন আর কি, যেগুলো খাদানের ফরে না। আমার কোথাও গিয়ে মনে হয় না, আমি এই ভিডিও শেষ করবো একটাই কথা বলে, খাদানের মতন ছবি যখন বাংলা ইন্ডাস্ট্রিতে আসছে, তুমি যে কোনো ইন্ডাস্ট্রি তুলে দেখে নাও, তারা যখন বড় ছবি, যে কোনো ইন্ডাস্ট্রি ধরো মানে কানাডা ইন্ডাস্ট্রি, তারা কেজিএফের মতন অত বড় ছবি করে না ন্যাচারালি, অত বড় বাজেটের ছবি তাদের কাছে আসে না। তো তারা যখন কেজিএফ এসেছে, তারা তাদের জায়গা থেকে তোমরা ভাবো তো তারা কত লেভেলে সাপোর্ট করেছে। আর বাকি সমস্ত যে কোনো তেলেগু, তামিল, মালায়ালাম, যে কোনো ইন্ডাস্ট্রি, মানে বিশেষ করে ওখানে তো সিনেমা দেখার কালচারটা অনেক বেশি, সেই কারণে আমি বললাম। তো ওদের ইন্ডাস্ট্রিতে তুমি দেখো, ওরা যখনই একটা নিজেদের থেকে একটু বড় ছবি করেছে, মানে একটু পারদ বাড়িয়ে ছবি করেছে, সেটাকে কিন্তু সাপোর্ট করা গিয়েছে, বা সামথিং লুক লাইক মারাত্মক, সেটাকে সাপোর্ট করা উচিত না রাদার সেটার খুঁটে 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 এই খুঁত ওই খুঁত। না, সত্যি যদি সেটা কাঙ্গুবার মতন হয় তাহলে তুমি সেটা বলো প্রথম দিন থেকেই কাঙ্গুবার মতন লাগছে, কিন্তু না, সে যখন এতটা ভালো লাগছে তাহলে কেন খুঁটে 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 খুঁত বার করা হচ্ছে, তাই না? বারবার খুঁত বার করার তো কিছু নেই, আলটিমেটলি এটা ম্যানিপুলেশন হচ্ছে না অডিয়েন্সের কাছে। আর এখন যেখানে বাংলা ছবির কমার্শিয়াল ছবির দর্শক এতটাই কম, তাই please do support Khadaan and Devda and all. তবে আমার তরফ থেকে যদি সত্যি কিছু ভুল হয়ে থাকে দেবদা, আমার এই ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছয়, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।